তো উনি এবার চিংড়ি মাছ মার্কা নিয়ে আপনাদের মাঝে এসেছেন। ইনশাল্লাহ আপনারা 8 তারিখ ওনাকে জয়যুক্ত করবেন। আর আপনারা এখানে যারা সবাই উপস্থিত আছেন, আমি বিশ্বাস করি আপনারা সবাই আমার বাবার এক একটা রত্ন। এই আপনাদের যে ভালোবাসা, এই ভালোবাসা কেউ কোনোদিন প্রতিদান দিতে পারবে না, কিন্তু আমরা আমাদের সর্বস্ব দিয়ে আপনাদের এই ভালোবাসার প্রতিদান দেওয়ার চেষ্টা করব। এবং আমার বাবা তার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনাদের পাশে আছে, থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আপনারা কেউ কোনো ভয় পাবেন না। অনেকে হয়তো অনেক অপশক্তি আপনাদেরকে ভয় দেখানোর চেষ্টা করবে, তারা আপনাদের ভোট ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে, কিন্তু উপরে আল্লাহ আছে, নিচে আমার বাবা আছে, আমরা আছি, একটা ভোটও কেউ ছিনিয়ে নিতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা শুধু ঘরে ঘরে যাবেন, কারণ উনি একজন বয়স্ক মানুষ, এই প্রচন্ড রোদের ভিতর যদি সব জায়গায় যাওয়ার চেষ্টা করেন ও অসুস্থ হয়ে যাবে। আমার বাবার হয়ে আপনারা হচ্ছে ঘরে ঘরে যাবেন, আপনাদের প্রতিবেশীদের বলবেন, পরিবারের সদস্যদের বলবেন, সবাই যাতে 8 তারিখ একজন মানুষও বাসায় না থাকে, সবাই যাতে আল্লাহর ওয়াস্তে গিয়ে ভোট কেন্দ্রে গিয়ে ভোটটা দিয়ে আসে। আপনাদের কাছে চাওয়া ইনশাল্লাহ। আর আমরা আপনাদের বাসায় আসি থাকবো ইনশাল্লাহ। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।